হ্যালো বন্ধুরা, চলে এসেছি শ্রাবণী মেলার vlog video নিয়ে। আপনারা এই মেলায় এসে ঠিক কী কী দেখতে পাবেন সেই নিয়েই আমার এই vlog video. ঘড়িতে বাজে 5টা, আমরা তখন পৌঁছে গেলাম মেলার মাঠে। এই মেলায় যেটা সবচেয়ে আকর্ষণীয় ছিল সেটা হলো ইয়াররিংসের কালেকশন। আচ্ছা, সেই গল্পে পরে আসছি, আগে দেখুন এই সুন্দর সুন্দর ব্যাগ এবং কুর্তির কালেকশন। আর তার সাথেই ছিল শর্টস, প্লাজো এইসবেরও প্রচুর কালেকশন, যেগুলো মাত্র 100 টাকা থেকে শুরু। ছিল রংবাহারি রকমারি ইয়াররিংস, যেগুলিও মাত্র 40 টাকা থেকে শুরু। এই যে সানগ্লাসের কালেকশন, কতদিন টিকবে তার গ্যারেন্টি কিন্তু নেই, তবে দাম মাত্র 150 টাকা থেকে শুরু। ছিল ক্ল্যাচার্স এবং তার সাথে প্রচুর কিউট অ্যাক্সেসরিজ। ছিল এডি স্টোনের জুয়েলারি, এই ফিঙ্গার রিংস এবং তার সাথে ইয়াররিংস, যেগুলির দামও ছিল 40 টাকা। আর এই যে দেখছেন খুব ট্রেন্ডি একটা কালেকশন, ডেজি ফ্লাওয়ার ডিজাইনের ইয়াররিংস, এটার দাম ছিল ওই 100 টাকার মতন। ছিল বাচ্চাদের খেলনারও প্রচুর সামগ্রী, কিন্তু ওইদিকে বেশিক্ষণ নজর দেওয়া সম্ভব হলো না, কারণ ঠিক তার উল্টো দিকেই ছিল একটি কসমেটিকের স্টল। এই স্টলে ছিল 80 টাকা থেকে লিকুইড লিপস্টিক এবং তার সাথে বিভিন্ন ধরনের আই শ্যাডো, মেকআপের বিভিন্ন অ্যাক্সেসরিজ। ছিল প্রচুর জাঙ্ক জুয়েলারিজ এবং বিভিন্ন ধরনের কোরিয়ান ক্লিপস। তবে অন্যান্য বারের তুলনায় এবার শ্রাবণী মেলায় একটু বেশি ভালো কালেকশন ছিল। আপনারা কিন্তু অবশ্যই এই মেলায় যাবেন এবং মেলা ঘুরে কেমন লাগলো অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। এই সব জিনিস দেখলে কিনতে খুবই ইচ্ছা করে, যতই বড় হয়ে যায় না কেন মনটা কিন্তু সেই বাচ্চাই আছে। তো এই ছিল আর একটি স্টল যেখানে ঘর সাজানোর বিভিন্ন উপকরণ ছিল।
ছিল পুজোর বিভিন্ন সামগ্রী। ছিল কৃষ্ণনগরের মাটির পুতুলের একটি স্টল। এই স্টলে বিভিন্ন ধরনের মূর্তি আপনারা পেয়ে যাবেন ঘর সাজানোর জন্য। আর মূর্তিগুলো কিন্তু এক কথায় অসাধারণ, আপনারা নিজেরা না দেখলে বুঝতে পারবেন না। স্বল্প খরচের মধ্যে যদি ঘরকে অসামান্য করে তুলতে চান তাহলে এইগুলি অবশ্যই কিনতে পারেন। মেলার একেবারে শেষ প্রান্তে আমরা, এই যে দেখছেন, এটির নাম হলো সুনামি রাইড, এবারের প্রধান আকর্ষণ। আর সাথে তো ছিলই প্রত্যেকটা মেলায় যেমন থাকে নাগরদোলনা, এছাড়াও বিভিন্ন ধরনের রাইড। এছাড়াও ছিল 100 টাকার মধ্যে এত সুন্দর সফট টয়, আপনারা কিন্তু অবশ্যই কিনতে পারেন এইগুলি, ঘর সাজানোর জন্য বেশ সুন্দর। প্রত্যেকটা মেলাতেই যেমন প্রচুর খাবারের স্টল থাকে, শ্রাবণী মেলাতেও কিন্তু একই বলতে পারেন। চাট থেকে শুরু করে মোমো, মকটেলস এবং বিভিন্ন ধরনের আচারের অনেক স্টল ছিল। তবে আমরা ট্রাই করেছিলাম পাওভাজি, পাপড়ি চাট আর তার সাথে মালাই আইসক্রিম, যেটা কিন্তু ভীষণই টেস্টি ছিল। তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার।